যখন ভক্ষক হয়, বুঝতে পারছো, বাবা কোনো মেয়েকে ধরো বেছে দিল, স্বামী তার স্ত্রীকে বেছে দিল, এইরকম কেস হলে পুরো পৃথিবী তাকে ভুল গোনাতে আসে। টিনার স্বামী টিনাকে বেছেছে, সুতরাং পুরো পৃথিবী এখন টিনাকে যা করবে তোর ভুল বলতে আসবে। আজকে যে এই মুভার্স অ্যান্ড প্যাকার্সের ব্যাপারটা, এটা টিনা এতদিন বলেনি কেন? দর্শক ঠকিয়েছে না, দর্শকদের টেনশন দিয়েছে না, কারণ জিনিসটা টিনার গেছে। দর্শকরা হিসেবে আমরা সত্যিই টেনশন করব, করছি, করব, খারাপ লাগা ভালো লাগা আছে, আমরা শুধু দেখেই সুখী, দেখে দুঃখী, কিন্তু যার ওপর দিয়ে জিনিসটা যাচ্ছে ভাবতে পারছো তার কি জিনিস? তার স্বপ্ন ভেঙে দিল বৌদিবাজ, এইটা টিনার ভুল। কিন্তু টিনার ওইরম স্বামী তার কপালে জুটেছে, টিনার ভুল। এখানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা টিনা বিয়ের বাজে, বিয়ের আগেও ছেলে বাজছিল বলে খেয়েছে, বিয়ের আগেও একটা কচি বাচ্চা মেয়ে তুলতুল করছে মুখটা, আঠেরো বছর, সে নাকি ছেলে বাজছিল, যেখানে আমরা নিজেরা সবাই আঠেরো বছরটা পেরিয়ে এসেছি। ছেলে বাজছিল তার কারণ কি না ওইরকম একটা বড় অত বড় বয়স্ক মানুষের সঙ্গে তার বিয়ে দিয়েছে, সুতরাং টিনার স্বভাব খারাপ ছিল। কত বড় নোংরামো, কত বড় দোগলামো, কত বড় অসভ্যতা, বুঝতে পারছো? এইবার দেখো, যার স্বামী তাকে বেছে দেয় তাকে সবাই বেচে, সবাই এখন ভুল গোনাতে আসবে, মাতাল সবার আগে বসার উচিত, বসে যাবে। আমি বলেছিলাম দিল্লি গেলে তোর ক্ষতি হবে, দেখ তোর ক্ষতি হলো। কিছু লোক বলবে ছেলেকে কাঁদিয়েছো তোমার ক্ষতি হলো, ছেলেকে কে কাঁদিয়েছে? ওই যে মহিলা টিনার এগেনস্টে কমেন্টটা করেছিল যে একটি বাচ্চাকে ঠাকুমাও ধরে টানছে, মাও ধরে টানছে, ওখানে ছেলেটাকে কে কাঁদাচ্ছে? তার মা ঠাকুমা মিলে কাঁদাচ্ছে। মা তার মাতৃত্ব প্রমাণ করতে গিয়ে ছেলেটার মনে একটা ট্রমা দিয়ে দিচ্ছে। কালকে এই আর এরই সেন্টার খুব সুন্দর একটা কথা বলেছে, তোমরা ওই গল্পটা শুনেছো নিশ্চয়ই। টিনার মাতৃত্ব নিয়ে টিনাকে খোঁটা দেওয়া বন্ধ হবে না, কারণ কিছু আইডি আছে, এই যে যেমন ই ডাবল এম একটা বিটকেল আইডি, আইজিও আর আরও পাবে, এরা দেখবে এক মাস পনেরো দিন আগে আইডি ক্রিয়েট করেছে টিনাকে বাজে কথা বলে টিনার ওই অগ্রগতিটাকে আটকাবে বলে, বুঝতে পারছো? সুতরাং এই কমেন্টগুলোকে বেশি পাত্তা দিও না, ওরা ওদের কাজ করছে, ওরা ওদের কাজ করছে, আমাদের কাজ হচ্ছে নোংরা পরিষ্কার করা। এসো আমরা এই ধরনের নোংরাগুলোকে পরিষ্কার করতে থাকবো আমাদের যুক্তি দিয়ে। এবং ভগবান বাসুদেব টিনার সঙ্গে আছে, নালে এত ফ্রডের পাল্লায় পড়ার পরও মেয়েটা তলিয়ে তো যায়নি না, তলিয়ে তো যায়নি, বুঝতে পারছো? কারণ দুটো পুরুষের আওতায় দুটো পুরুষের সঙ্গে শুয়েছে এরকম অনেক প্রাণী আছে। টিনা বলেই তো দিল, মানসিক শক্তিও হারায়নি। টিনা বলেই দিল যে আমাদের ব্যাপারটা ওয়াইটিতে এসে গেছে, তাই ঘটনা এই আরই ও একটা ঘটনা বলেছে, আমরা সবাই জানি, আমি ওটা শুনেছিলাম। বিক্রম বিক্রমাদিত্য সেই যে পাহাড়ের ওপর বসতো একটি ছেলে, খুব ভালোভাবে ইয়ে করতো, রাজা বিক্রমাদিত্যের বত্রিশ সিংহাসন শুনেছ? একটি ছেলে একটি পাহাড়ের ওপর বসলেই খুব ভালোভাবে তোমার ন্যায় বিচার করতো, সেই সেইখানে শুনেছি। ও রাজার গল্প বলছে, সেটা হচ্ছে একটি সন্তানকে একটি মা এবং পরশান, পরশান মানে পড়শি, পড়শি প্রতিবেশী এসে দাবি করছে যে দুটোই আমার ছেলে, দুজনেই বলছে, সরি দুজনেই বলছে আমার ছেলে, প্রতিবেশী বলছে আমার ছেলে, মাটা রিয়েল মা বলছে আমার ছেলে। রাজা বিরক্ত হয়ে বলছে ছেলেটাকে আধখানা করে দুজনকে দিয়ে দাও। রিয়েল মা বললো আমার ছেলে চাই না বাপু, ওকে দিয়ে দাও। রিয়েল মা যে সে ছেলের ভালো দেখে, নিজের ক্ষতি হয় হোক, পেটে বাচ্চা থাকলে মায়েরা লাথি খেয়ে বললে বললে করে, আমি করেছি কি আনন্দ হতো ছেলেটা যখন আমায় লাথি মারতো পেটের মধ্যে, লাথি মেরেছে লাথি মেরেছে বলে মাকে দেখাতাম। তো যাই হোক, তো রাজা বুঝতে পারলো রিয়েল মাকে, সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে আসল জায়গায় দিয়ে দিল। কিন্তু এখনকার রাজা অবধি পৌঁছতে গেলে বকের মতো কিছু ধুরন্ধর চিটিংবাজের পাল্লায় অনেক সময় মানুষ পড়ে। এখানে টিনার দোষটা কোথায়? এই ভিডিওটা করতে বাধ্য হলাম। টিনার দোষটা কোথায়? টিনা দিল্লিতে গেছে, এটাই ওর দোষ? ও এখানে থেকে বৌদিবাজের হাত কাটা, নাক কাটা, চোখ কাটা এইসব দেখবে, মানে গুগল থেকে ডাউনলোড করে করে পোস্ট করবে এবং সেইটি নিয়ে মাতালি কন্টেন্ট করবে। বুঝতে পারছো? আমি বোঝাচ্ছি একটা আদ্দামড়া লোককে, ও বোঝাচ্ছে যে এইটা করলে ছুচু করতে গেলে যখন হাতটা পাবি না তখন তুই বুঝবি। এইটা মাতালি কন্টেন্ট না করলে বুঝতে পারবে না। আজকে ভুল গোনাতে এসছো, ছেলে মানে স্বামী যাকে বেচে তাকে তো সবাই ভুল গোনাবে, কারণ ওর একটি ভুলের বিরুদ্ধে সব জুড়ে দেবে। ওই করেছিলিস তুই, তুই পেছন পাকা, ওই করেছিলিস তুই, তুই মূর্খ, তুই কেন দিল্লি যাবি? সেই একটা সুশান্ত সিং রাজপুতকে যখন সবাই মিলে ঘিরে ধরলো তখন একটা টুইট দেখেছিলাম, রিয়া চক্রবর্তী বোধহয়, I am not sure, একটা টুইট দেখেছিলাম, সেখানে বলছে যে why are you flying high, you are not a eagle, you are just a crow. আমি ক্রো কি আমি ইগল সেটা তো আমি ডিসাইড করবো আমার কর্ম দিয়ে। মেয়েটা বারবার বারবার উঠে দাঁড়াবার চেষ্টা করছে, এখানে ওর পরিবারও ওর পেছনে লেগে আছে। বাপু অনেকদিন পর আজ বলতে বাধ্য হচ্ছি, টিনার মা যদি টিনার সঙ্গে যায় আমার প্রচণ্ড বিরক্ত লাগবে, কারণ টিনাকে ওই পরিস্থিতিতে পৌঁছে দিয়েছে ঠাকুমা, এবং ঠাকুমা শুধুমাত্র টিনার ভালো দেখে। টিনার মা গেলে কিছুদিন পরে এই ধেড়ে কি দাদাটাকে নিয়ে যাবে, তার পেছন পেছন এই বৌদিটা যাবে, বুঝতে পারছো? টিনার মা কিন্তু টিনার স্বার্থ কোনোদিন দেখবে না, এই জন্যেই টিনার বাবা আলাদা হয়ে গেছে। টিনার জীবনে ক্ষতিকারক এই মাটাও। একটা মা কোনোদিন সন্তানের ক্ষতি করতে পারে না, ফট করে বলে ফেললাম আমি, মাফ করে দিও। কিন্তু শুধুমাত্র টিনার স্বার্থ টিনার ঠাকুমা দেখে। টিনা যদি তার ঠাকুমাকে বাদ দিয়ে টিনার মাকে সঙ্গে করে নিয়ে যায় খুব ভুল করবে। টিনার মা বর্তমানে টিনার বাবার ওই আসেনি, এখানে আসছে না, টিনার বাবার প্রতিবাদটার প্রতিবাদ করতে গিয়ে টিনাকে হাতিয়ার করছে। আমার কেন মনে হচ্ছে, কারণ এর আগেও আমার মনে হচ্ছে, প্লাস কাল দেখলে, আজকে আজকে আজকেই দেখলে টিনা ব্লগে টিনার মা তার কাপড় বার করে গোছাচ্ছে। দুটো ট্রলি কেন কিনেছে? একটা ট্রলি টিনার মায়ের জন্য।
মানে মেয়েটার কি কপাল, আর এ বাড়ির লোকেরাও এর পেছন ছাড়ে না। সত্যি বাবা, এত স্বার্থান্বেষী। আর যার স্বামী তাকে বেচে, এক্ষুনি হেটার্সরা বলতে আসবে ও তো বৌদিবাজের সঙ্গে চ্যাট করেছিল। মেনে নিচ্ছি চ্যাট করেছিল, করেছে, ভুল করেছে, সালিশি সবাই ক্ষমা চেয়েছিল, ক্ষমা করব না, ছেড়ে দাও। তোমার ব্লগে জানাতেই হবে, না হলে তোমার পটি হবে না। তুমি এসে বলো যে হ্যাঁ আমার বউ এইরকম করেছে, বাস, ফুল স্টপ। প্রত্যেক দিন একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষে দেড় দিন দেড় বছর ধরে নাচলো। এই কিছুদিন এক দেড় মাস আগে অবধি লাইভ করে টিনার ঠাম্মি জুতো পরে খাটে ওঠে বলছিল, প্রত্যেক দিন কিলো দরে বেচেছে। টিনার থেকে টিনার স্বামী অনেক বেশি অপরাধী। আজকে তোমরা কেউ তো বলছো না যে একটা বয়স্ক ভদ্রলোক যার টিনের বাড়ি কোনো রকমে ওই মাটির বাড়ি বৃষ্টিতে মানে ঢে যাতা হ্যায়, কি বলে বাংলায়, বয়ে বয়ে যায়, ধসে যায়, যার জন্যে কুড়িয়ে বাড়িয়ে টিনের বাড়ি একটা তৈরি করেছে, নিজে রেঁধে খায়। তাদের বাড়িতে গিয়ে চব্যচস্য আট বেলা নবেলা খেয়ে এলো। ওইরকম আত্মীয়র বাড়িতে কেউ থাকে? বয়স্ক মানুষটা, তার কাজ করতেও অসুবিধা হচ্ছে, পয়সা কড়ির লিমিটেশন আছে। দুটো রস রসগোল্লা বা ওই কালো জাম নিয়ে গেছিল, ওদেরই মুড়ি দিয়ে খাইয়ে দিয়েছে। এই জিনিসগুলো তোমরা চোখে দেখছো, কিন্তু তোমরা বলবে না। মানে কত বড় স্বার্থান্বেষী মানুষ তোমরা দেখছো। একটা ওইরম আত্মীয়র বাড়িতে কেউ থাকে, এবং ওই আত্মীয়টি একটি কাণ্ড করেছে, আমি বলবো পরের ভিডিওতে, এখন সময় নেই, এখন লাঞ্চ বানাবার টাইম তো অলরেডি মানে অনেক দেরি হয়ে গেছে, it is too much late. তবু এই কথাগুলো বলে নি। যার স্বামী তাকে বিক্রি করে, সবাই তো ভুল গোনাতে আসবেই, এটা তো বাজার, এখানে ছুতো পেলে লোকে বেচবে না। এখন তো মানে এটা যেন চরিত্র বেচার জায়গা হয়ে গেছে, কিছু মানুষ বসেই আছে চরিত্রের দোষ দিতে। ভুল মানুষ করে না। মাতালি কেন কিনলো আইফোন? বিক্রি করতে বাধ্য হলো, কারণ মাতালি ভেবেছিল মারিয়া এবং মন্দিরার সঙ্গে টিনার সঙ্গে গা শোকাশুকি করে ও বলগার হয়ে যাবে, পেছনে ওর বাঁশ গোঁজা আছে, এমনি এমনি তো নেই। তোমরা চোখের জল ফেলে পয়সা দিয়েছো, তোমাদের হার্ড আর্ন মানি, হাজব্যান্ডের হার্ড আর্ন মানি, বাড়ির লোকের সঙ্গেও তোমরা তাহলে চিটিংবাজি করেছো। এইরকম একটা লোককে যদি তোমরা পয়সা দিয়ে হেল্প করো, তোমাদের অপরাধ হয়েছে, কারণ তোমরা এনজিওতে দিতে পারতে, পথ শিশু অনাথ শিশুগুলোকে দিতে পারতে, একটা রুটির জন্য যারা দেহ ব্যবসায় নামতে হয় বাধ্য হয় সেই সব মায়েদের দিতে পারতে। তোমরা এমন একটা মানুষকে ছিয়ানব্বই হাজার টাকা সৎ পথে অসৎ পথে ব্যাকগ্রাউন্ডে কত আছে কে জানে। এই কেন বলবো না, প্রিয়াকে ঠিক এই কথাই বলেছিল। প্রিয়া আমাদের বলছে বারো লাখ, ও বলছে বাইশ লাখ, ওর কাছে প্রমাণ আছে তো?
তোমরা এই যে কাজটা করেছো এতে তোমাদের বিরাট বড় পাপ হয়েছে, বিরাট বড় পাপ হয়েছে। যারা যারা মাতালকে পয়সা দিয়েছো তারাই পাপী, তারা বিরাট বড় পাপী। ঠিক হয়েছে, পাঁচ হাজার টাকা কেউ দিয়েছে, সে ফেরত চেয়েছে, যেই মাতাল তাকে ব্লক করে দিয়েছে, সে গিয়ে ওয়াইটি দাদাভাই নামক যে কন্টেন্ট ক্রিয়েটার তার সঙ্গে যোগাযোগ করেছে। বুঝতে পারছো? ওই লোকটা কি করলো? ওই লোকটা দেড় বছর ধরে টিনার এই ভুলটাকে বেচে খেলো। কোন স্বামী তার স্ত্রীর ভুলকে বেচে খায়? কিছু লোক বলবে যে টিনা করেছে তাই বলেছে, করেছে বলেছে ঠিক আছে, এই অবধি মানছি, একবার বলবে। রেগুলার কেন, রেগুলার কেন টিনা করেছে? টিনার মা বাবা ঠাম্মি কেন রেগুলার লাইভে, ভিডিওতে, শর্টসে সব জায়গায় কেন? টিনার জীবনটাকে, টিনার ভুলটাকে কিছু মানুষ নিজেদের জীবন গড়ে তোলার জারিয়া ধরে নিয়েছিল। বকচাটা, বক, বৌদিবাজ আর টিনার স্বামী। মেন কালপ্রিট তো ওই মানুষটাই। ও যদি টিনাকে এই রাস্তায় ধাক্কা না দিত তাহলে হয়তো টিনা ভুল করতো না, তবু টিনা ভুল করেছে, এই জায়গাটায় ওর দায়িত্ব আছে। কিন্তু সবাই এখন টিনা যাই করবে ওই ভুলটার সঙ্গে জুড়ে দেবে। তোমরা একটা জিনিস বলো তো, আজকে দিল্লিতে গিয়ে পেছু পিছু টান ছেড়ে দিয়ে, কোর্ট কাছারি ছেড়ে দিয়ে নতুন করে বাঁচার চেষ্টা করছে, এটা কি ভুল? দিল্লিতে যখন গেল তোমরাই তো বললে যে নতুন করে ফার্নিচার কিনো না। আজকে যদি ওখানেও ফার্নিচার কিনতে এক্ষুনি সব এদের তিনটে করে কন্টেন্ট হয়ে যেত। দেখো কি উড়নচণ্ডী মেয়ে, এক সেট ফার্নিচার সেখানে কিনলো, আবার এখানে এক সেট ফার্নিচার কিনছে, দর্শকরা বিরক্ত হলো, এই মেয়েটার জীবনে কোনো ফোকাস নেই, একে সাবস্ক্রাইব করবো না, এর ভিডিও দেখে কি হবে, এর কোনো জীবনে লক্ষ্য নেই। তার কোন তোমরাই বললে জিনিস আনাও, টিনা আর পয়সা খরচ করো না। এবার আনাতে গেলে কাউকে না কাউকে ভরসা করতে হবে। প্রসিডিওরের মধ্যে দিয়ে গেছে, ভাগ্যিস ওর মা ভিডিও তুলে রেখেছে, ও তো প্রসিডিওরের মধ্যে দিয়ে গেছিল, ওই লিস্ট আছে, ইয়ে আছে। এবার তার মধ্যে চিটিংবাজি হলে কি করবে? সাইবার ফ্রড হয় না, চোর চিটিংবাজি হয় না? এখানে সব কিছুতে টিনার দোষ ধরে দর্শকদের সন্তুষ্ট করতে গেলে শুধু ওই কিছু দর্শক হেটার্সরা সন্তুষ্ট হবে। এবং তোমাদের আর একবার বলছি, যারা ফেক আইডি খুলেছে শুধুমাত্র টিনাকে হেট কমেন্ট করবে বলে তাদের পাত্তা দিও না, ঠিক আছে? যতটুকু তোমাদের মনে হবে কমেন্ট করে জবাব দেওয়া দরকার, বাস। কনভারসেশনে বা র্যালিতে যেও না, কারণ ওদের জীবনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে টিনাকে বাজে কথা বলা, ওদের বাকি জীবনটার ফোকাসই হচ্ছে টিনাকে বাজে কথা বলা। তো ব্যাপারটা দেখো, আজকে ওই লোকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষেছিল, তাকে ঠকালো। যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে নিয়ে রোজ কন্টেন্ট দিয়ে দিয়ে কামিয়ে খেলো, তাদের প্রত্যেককে দোগলা হেটাস বলে সরিয়ে দিল। কারণ ওর বক্তব্য এখন হচ্ছে যে ওর থেকে একজন কেউ কামাতে পারবে না, আমি দেব না।
আমার ফেলে যাওয়া রুটিটাও যদি কাকে খায়, ও সেই কাকটার পেছনে দৌড়বে, বলবে তোকে তোর আমি উপকার করেছি, তুই আমার রুটি খেয়েছিস, চল তোর বাসায় আমি দুদিন থেকে আসবো, তুই আমার ফেলে দেয়া রুটি, ওই রুটিটা আমি ফেলে দিয়েছি, খাবো না, কিন্তু তুই তো খেয়েছিস, তাহলে তোর বাসায় আমি দুদিন থাকবো আমার গোষ্ঠী নিয়ে, এবং আমি কত ভালো কত ভালো পরিবার দেখছি। ঠিক আছে, মানে পুরো একটা ধোঁকাদারি দুনিয়ার সামনে দেয়া, বুঝতে পারছো? সব দিকে ধোঁকাদারি করেছে, নিজের অন্নদাত্রীর প্রতি, নিজের অর্ধাঙ্গিনীর প্রতি, নিজের সন্তানের মায়ের প্রতি, নিজের প্রাইভেট যে লাইফটা আছে তার প্রতি, তাকে প্রাইভেটই লিখে দিচ্ছে। আচ্ছা, এই ভিডিওটার আর একটা অ্যাঙ্গেল মনে পড়ে গেল, এই ভিডিওটাতেই দিয়ে দিই, টিনার খুব তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যাবে, টিনার খুব তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যাবে, ভেতরের খবর এটাই বলছে। মানে এটা হচ্ছে কি জানো, মানে ওপেন সূত্রে গোপন সূত্র, ওপেন সূত্রে লাইভে তোমরা বলেছো, টিনা শুনেছো টিনা তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যাবে, এবং কারণ টিনা কেস তুলেছে ওই শর্তে, টিনা কিন্তু নিজের জীবনটা গুছিয়ে আনছে, মোটেই উড়নচণ্ডী বা অগোছালো মেয়ে নয়। উড়নচণ্ডী বলতে হয় মাতালকে বলো, মাতাল আইফোন কিনেছিল, মাতাল আবার স্বামী বেচে বরবেচুনি হয়ে ফ্ল্যাটে গেছিল দু মাসের জন্য চ্যানেল তোলার জন্য, যখন উঠলো না ফিরে এলো। ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে জন্মেছে, ওইটাই হবে, কারণ ওইটাও পারে। ব্লগ করতে গেলে যে মেহনত দিতে হয় ওটা পারবেন, ও দেবে না, পারবে না ওটা। তাহলে মাতাল কত ভুল করে, এবং মাতালের দর্শকরা কি বলে, ও ভুল করে কিন্তু ও স্বীকার করতে জানে, যেন ও স্বীকার করলেই ওর ভুলের যে পরিণতি, এফেক্টগুলো সব ঠিক হয়ে যাবে। আবার কি নোংরামো করে ওই মেয়ে ছেলেটা, আজকে এসে বলছে কণিকার কে সন্তানের পিতৃত্ব নিয়ে প্রশ্ন করেছিল, কেস চলাকালীনও আমি স্বীকার করেছি। ওর স্বীকার করলেই সব শান্তি। একটা মানুষকে মুখ দিয়ে রেপ করে বললো আমি রেপ করেছি, যে মানুষটিকে মুখ দিয়ে ধর্ষণ করলো তার তার কষ্ট, তার মানসিক যন্ত্রণা, তার ক্ষতি, কণিকা বলছে তো চ্যানেলটা বসিয়ে দিয়েছে মাতালি মুখ দিয়ে ভকভক করে। তাহলে মাতালি যখন দোষ স্বীকার করে তার সাতক্ষণ মাফ হয়ে যায়, হয়ে যায় নাকি? ওই লোকটা যখন প্রেমানন্দ মহারাজের মৃত্যুর ফেক নিউজ দিল, তারপরে আবার আমি ভুল করেছি বলে একটা এরকম করে ফটো দিয়ে আরো আট আট হাজার না ন হাজার ভিউ কামিয়ে খেলো। ভুলটা করেছি বললেই ভুলের এফেক্ট ঠিক হয়ে যায়? ধরো কেউ কোনো, আমি একটা উদাহরণ দিচ্ছি, কোনো রেপিস্ট বা মার্ডারার, সে বললো আমি ভুল করেছি, অন্যায় হয়ে গেছে, মাফ করে দাও, রেপটা ঠিক হয়ে যাবে, মেয়েটি আবার কুমারী হয়ে যাবে, আর মার্ডারার যার যার হত্যা করেছিল সে জীবিত হয়ে যাবে। মাতাল কতবার ভুল করে কিন্তু ওর দর্শকরা মেনে নেয় ও ভুল করেছে কিন্তু ও বলতে জানে, কিন্তু ও যার ওপর ভুলটা করছে তার কত বড় সর্বনাশ করে দিচ্ছে ও। আমি ভুল করেছি, টিনার কথা শুনে টিনার সঙ্গে যোগাযোগ করে কামিয়ে খেলো, এখন টিনার সম্বন্ধে বাজে কথা বলছে, কত বড় নগ্ন চরিত্রের মহিলা, এখন কি বলছে যে টিনা বলেছে, মন্দিরা বলেছে, ওদের মুখের কথায় বিশ্বাস করেছি, তার মানে এটা মাতালের ভুল।
ওর ভুল তো ইচ্ছাকৃত, ওর ভুল ফুল কিছু না, ও তো রোজগার করে খেয়েছে। আমি জাস্ট যুক্তির জন্য বলছি ওটা মাতালের ভুল। তাহলে টিনার থেকে কথা নিয়ে ও যে পয়সাগুলো কামিয়েছে সেগুলো টিনাকে ফেরত দিক, তাই না? যখন চোর ধরা পড়ে তখন আমরা চুরির মাল ফেরত নিই, তাই তো? পুলিশে ফেরত নেয়। তাহলে যারা ভুল করেছে তার ভুলের ফেরতটা দিক। টিনার ডিভোর্স হয়ে যাবে খুব তাড়াতাড়ি। টিনার মা বোধহয় টিনার সঙ্গে যাচ্ছে, ঠাম্মি বাদ। তবে টিনা যদি ঠাম্মিকে না নিয়ে যায় আমার কিন্তু খুব খারাপ লাগবে, কারণ আমি বরাবর জানো তো অকৃতজ্ঞতা বা কৃতঘ্ন জিনিসটা ভালো লাগে না। ঠাম্মির বয়স হয়েছে, ওনার আর কোনো রকম কাজকর্মের মধ্যে না থেকে মানে বানপ্রস্থের টাইম ওর। আগেকার দিনে যে বর্ণাশ্রম হতো, তার বর্ণাশ্রম নয়, জীবনটাকে চার ভাগে ভাগ করা হতো। তো প্রথমটা কি যেন, ব্রহ্মচর্য, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। বানপ্রস্থের টাইম টিনার ঠাম্মির। এখন ওর নাতনির কাছে থেকে, বউ ছেলের বউ যখন রাখলো না, অন্তত নাতনির কাছে থেকে হরিনাম করে বাকি জীবনটা কাটিয়ে দেয়া। ওনার জীবনে এখন কি আছে? বেশি খাওয়ালে ওনার শরীর খারাপ করবে, সাজগোজের শখ নেই, শুধু কোথাও একটু মাথা গোঁজার ঠাঁই, দুবেলা দুমুঠো খাবার। কিন্তু ওনার প্রেজেন্সটা টিনাকে একটা গার্জেনের অনুভূতি দেবে। টিনার উচিত ওর মাকে বাদ দিয়ে ঠাম্মিকে নিয়ে যাওয়া, কারণ টিনার মা গেলে টিনার দাদা বৌদির যাবার রাস্তাটা থাকছে। টিনার মা নানা রকম কাণ্ড করে ওর দাদা বৌদিকে ওখানেই নিয়ে যাবে। আলটিমেটলি এই হাসনাবাদ যে জিনিসটা ছিল ওইটা টিনার ওই ভাড়া বাড়িটাই হবে, টিনার ভাড়া বাড়িটাই ওর বাবার বাড়ি হয়ে দাঁড়াবে। মানে মেয়েটার স্বার্থটা এখানেও কেউ দেখবে না যদি টিনার মা সঙ্গে যায়, যেটা আমার গাট ফিলিং বলছে, প্লাস কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে হাব ভাব দেখে টিনার মায়ের অনেক দিন থেকে হাব ভাব লক্ষ্য করছি। টিনার দিল্লি যাবার আগে টিনার মায়ের স্বার্থপর হাব ভাব। টিনা আজকে ট্রেনে উঠবে, নিজে চা করছে, একটু রুটি সবজি বৌদিকে দিয়ে করিয়ে দিল না। কিন্তু টিনার মা টিনার অ্যাবসেন্সে ঠেকে শিখেছে যে ওই যে পরের মেয়েটিকে নিয়ে এসছে তাকে মেয়ের মতো করা যায়, কিন্তু মেয়ে সে হবে না, সে টিনা মায়ের স্বার্থ অতটা দেখবে না, ভালো ব্যবহারটুকু করতে পারে, যেটা পেটের মেয়ে দেখবে। সুতরাং পেটের মেয়ের কামাই যেটুকু, মানে সুখটাও তো একটা কামাই, শুধু পয়সাটা নয়, সেটাও ওনার দরকার আমার যেটা মনে হচ্ছে। তবে ওয়েট অ্যান্ড ওয়াচ, টিনার ওই দিল্লি যাত্রার ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। এবং টিনার ঠাম্মি যদি সঙ্গে যেতেন তাহলে ঠাম্মিকে কেউ তো আনতে যেত, কারণ দেখো দিল্লি যাবে শিয়ালদা বা হাওড়া থেকে যাবে রাজধানীতে, ওরা প্লেনে যাবে না, ওরা বাই এয়ার যাবে না, প্লেনে যাবে। তাহলে টিনার ঠাম্মিকে এখানে আনতে হবে, কৃষ্ণনগর থেকে কেউ দিয়ে যাবে বা টিনা গিয়ে নিয়ে আসবে। আমরা কি দেখছি টিনার মা গোছাচ্ছে, জিনিসপত্র গোছাচ্ছে। তো মানে কি বলবো, প্রচন্ড বিরক্ত লাগছে। তবে আমি তো একজন দর্শক, ভার্চুয়াল প্রাণী, তো বিরক্ত লেগে আমার কোনো লাভ নেই। আমি শুধু তোমাকে তোমাদের বলে মানে আমার মনের কথাটা বলতে পারি, একটু হালকাও লাগে। ব্যাপারটা হচ্ছে ওই লোকটা একটা থুরথুরে বুড়ো মানুষ, যে নিজে দুমুঠো চাল ফুটিয়ে খেলে তার অনেক, তার বাড়িতে গিয়ে চব্য চস্য গিলে এলো, অথচ দেড় কোটিপতি নাকি, লাইভে শুনলাম। একটা কোটিপতি লোক দুটো কালো জাম নিয়ে গিয়ে গিলে এলো চব্যচস্য, যেখানে কালো জামটা বিকেলে মুড়ির সঙ্গে ওদেরই খাইয়ে দিয়েছে। বুঝতে পারছো? এগুলো নিয়ে কেউ কথা বলে না, কিন্তু টিনার ভুল গোনাতে আসে, আসবেই, কারণ টিনার স্বামী ওকে বেচে দিয়েছে। যার স্বামী তাকে বেচে দেয়, যার স্বামী তাকে বেচে দেয়, তা তার ভুল গোনাতে পুরো পৃথিবী আসবে, এটাই ঘটনা। এবং বেশ কিছু লোক আছে জানো তো, লোককে খারাপ কথা বলে খুব আনন্দ পায়, ওটা ওদের সাইকোলজিক্যাল আনন্দ, বুঝতে পারছো তো? মানে নিজে হয়তো শুধু ভাত খাচ্ছে নুন দিয়ে, কিন্তু ওই বলে সুখ, মুখের সুখ। তো যাই হোক, ভিডিওটা এই অবধি, বুঝতে পারছো? টাইটেলটা তোমরা লিখে নিও। আমার মতে টাইটেল হওয়া উচিত যার স্বামী তাকে বেঁচে দেয়, অন্য লোকে তো তার ভুল গোনাতে আসবেই।